Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট পাবলিশ করা হয়েছে আজকের ডেটে। তো সেটা নিয়ে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আমি সমস্ত এই আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্টে যেটা বলা হচ্ছে, candidates concerned to the examinations to the post of fishery field assistant in the Directorate of Fisheries, advertisement number দেওয়া রয়েছে 10/2023, and to the post of Deputy Director of Technical Education and Training, এর অ্যাডভার্টাইজমেন্ট ছিল 9/2021, which had been uploaded in the commission's website on হচ্ছে 4/9/2024 and 5/9/2024 respectively, are informed that they can put down their responses from 27 February 2024 to 1st January 2025। ঠিক আছে? তো এখানে আপনাদের এটা কিন্তু আজকের নোটিশ, ঠিক আছে? আজকের নোটিশ। এখানে কি বলা হচ্ছে না, যে সমস্ত ক্যান্ডিডেট যারা এই fishery field assistant in the Directorate of Fisheries 10/2023, এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, এবং Deputy Director in Technical Education and Training এটা 9/2021, এই যে অ্যাডভার্টাইজমেন্ট, এখানে বলা হচ্ছে যেটা আপলোড করা হয়েছিল, which had been uploaded যে কমিশন ওয়েবসাইটে, সেই দুটো ডেট আপনাদের বলা হয়েছে 4/9/2024 এবং 5/9/2024। ঠিক আছে? তাদেরকে বলা হচ্ছে যে তারা রেসপন্সেস করতে পারে, they can put down, ঠিক আছে? সমস্ত ক্যান্ডিডেট তারা তাদের রেসপন্স করতে পারে 27শে ফেব্রুয়ারি 2024, এটা থেকে আপনাদের শুরু হয়েছিল। লাস্ট ডেট যেটা করা হচ্ছে সেটা হচ্ছে 1/1/2025। এটা আপনাদের টোটাল যে রেসপন্সের আপনাদের টাইম শিডিউলটা সেটা এখানে শেয়ার করা হয়েছে। তো যারা এই এক্সামটা দিয়েছিলেন বা এক্সামটার ফর্ম ফিল আপ করেছিলেন তাদের ক্ষেত্রে আপনাদের ডেট কিন্তু এটাই প্রকাশ করা হয়েছে, লাস্ট ডেট 1/1/2025।